হাই বন্ধুরা, দেবার্চনা কিচেনে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। টিপ টিপ করে বর্ষা হচ্ছে, আবার এদিকে গরমও আছে। তা ভাবছি এই গরম আর বর্ষা এর মধ্যে কি রান্না করা যায়। তাই মনে মনে চিন্তা করলাম বাজারে তো যাবই না, ইচ্ছা নেই, চাল কুমড়ো আছে, সুন্দর একটা রেসিপি করব। আর ঘরে আছে একটা উচ্ছে, শুক্তো রান্নার আর যা কিছু দরকার হয় কিচ্ছু নেই আমার ঘরে। তাহলে কি করব, আছে একটা উচ্ছে আর চাল কুমড়ো, এই দিয়ে আমাকে শুক্তো করতে হবে। এখন তো আমি মাথার মধ্যে বের করে ফেললাম, দাঁড়াও, এই চাল কুমড়ো আর একটা উচ্ছে দিয়েই আমি কত সুন্দর একটা রেসিপি বানাবো, মানে সেটা হাত চেটে খেতে হবে। তাই মাথার মধ্যে থেকে বুদ্ধি খাটিয়ে খাটিয়ে চাল কুমড়োটা তো আগে কেটে নিলাম বন্ধুরা। চাল কুমড়োটা কেটে সুন্দর করে ধুয়ে রেখে দিলাম। রেখে দিয়ে আবার উচ্ছেটাও কেটে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপরে মনে মনে চিন্তা করলাম এখন দেখি কি করব। তাহলে চলে যাই রান্নাঘরে। তাহলে এখন চলো রান্নাঘরে চলে যাই। রান্নাঘরে গিয়ে ওদিকে আবার দেখো ভাতে উতুল এসে গেছে। একসঙ্গে ভাত তরকারি একসঙ্গে বসিয়েছি, বেলাও হয়ে গেছে, কি করব, ওই জন্য দুদিকেই ম্যানেজ করতে হবে। তাইতে আবার ভাতের ঢাকনাটা উঠিয়ে দিতে হলো না। এইবার চিন্তা ভাবনা করতে হবে এখন এই চাল কুমড়োটাকে কি করা যায়। তাহলে চাল কুমড়োটাকে কি করা যায় চিন্তা ভাবনা করেই নিয়েছি। করে নিয়ে এখন সেই চিন্তাই আমি শুরু করে দিই আমার কাজগুলো। তাহলে কি করব তোমরা দেখতে থাকো, কেউ কিন্তু কোথাও যাবে না। তাহলে এই সুন্দর রান্নাটা কিন্তু তোমরা মিস করে যাবে বন্ধুরা, না মিস করা যাবে না, দেখতে হবে সুন্দর রান্নাটা আমি কি করব। এই দেখো আমি কড়াইতে একটু জল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু লবণ দিয়ে চাল কুমড়োগুলো দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি এদিকেও, দেখেছো? চাল কুমড়োটা সিদ্ধ হয়ে গেলে আরেকটু সিদ্ধ হবে, সিদ্ধ হয়ে গেলে তারপরে আমি এটাকে নামিয়ে রাখবো, বুঝতে পেরেছো? নামিয়ে রেখে ওদিকে আমি একটা মশলা করে নিচ্ছি। মশলাটা কি বলো তো, আমি ওতে দিয়ে দিচ্ছি, তোমাদেরকে দেখাইনি আমি, ওটা মশলা করা হয়ে গেছে, মুখে বলে দিচ্ছি শুনে নাও। মৌরি, কিশমিশ, কাজু আর তোমার আদা আর একটা লঙ্কা আর একটু পোস্ত, ব্যাস এইটা আমি বেটে নিয়েছি। কিন্তু মৌরি, কিশমিশ, আদা আর কাজু এটা কিন্তু অবশ্যই রাখবে, আর পোস্ত, এটা আমি সুন্দর করে পেস্ট করে রেখে দিয়েছি। এখন এটা তো সিদ্ধ হচ্ছে, ভালো করে চাল কুমড়োটা সিদ্ধ হবে, রান্নাটা আমার তাড়াতাড়ি করে হয়ে যাবে। আর একটা টমেটো ঘষে নিয়েছি, টমেটো পিউরি দিতে হবে আমার, এর মধ্যে না দিলে হবে না। এবার চলো দেখি ঢাকনাটা আলগা করে দেখি কি অবস্থা। হ্যাঁ, সিদ্ধ আমার হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেলে দেব।
ঢেলে দিয়ে জলটা ঝরিয়ে নেব, নিয়ে কড়াইটা আবার বসিয়ে দেবো উনানে। কড়াইটা উনানে বসিয়ে দিলাম, দিয়ে এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। আমার হাতে দেয়া বড়ি তোমরা তো জানো আমি বাইরের বড়ি কিনে খাই না, এত সুন্দর টেস্টি বড়ি আমি বানিয়ে রেখেছি। বড়িও দেবো এর মধ্যে, বড়ি না দিলে স্বাদটা ভালো হবে না। বড়ি দিয়ে দিলাম, বড়িগুলো দিয়ে বেশ নাড়াচাড়া নাড়াচাড়া করে অল্প ভাজবে, বেশি ভাজবে না, তাহলে বড়ির স্বাদ কিন্তু নষ্ট হয়ে যাবে। একটু লাল লাল হয়ে গেলে ব্যাস বড়িগুলোকে আমি তুলে দেব। হয়ে এসছে প্রায়, দেখতেই পাচ্ছ তোমরা। খুব বেশি ভাজবো না তো বলেই দিয়েছি। এইবার পাত্রে আমি বড়িগুলোকে এক এক করে সব উঠিয়ে দিব। হয়ে গেল, দেখো কত সুন্দর ভেজে নিয়েছি। এবার কেটে রাখা যে উচ্ছেগুলো ধুয়ে কেটে রেখেছিলাম সেই উচ্ছেগুলো সামান্য একটু নুন দিলাম, দিয়ে ভালো করে উচ্ছেটা ভেজে নেব। উচ্ছেটা কিন্তু কম ভাজলে হবে না, মানে সুন্দর করে ভেজে নিতে হবে যেন কাঁচা ভাবটা না থাকে। ওদিকে আবার মাঝে মাঝে ভাতটাও একটু দেখতে হচ্ছে, কারণ ভাতটা যদি বেশি ফুটে যায় তো মেয়ে রেগে খুন হয়ে যাবে, তাই না? সেটাও দেখতে হবে। রান্নাটা কিন্তু জমিয়ে রান্না হচ্ছে। এই যে কি সুন্দর রান্না হবে আমি নিজেই বুঝতে পারছি যে দারুণ রান্না হবে। মশলাটার কথা কিন্তু মনে রাখবে, আমি মশলাটা তোমাদের দেখাতে ভুলে গেছি, ওইটা মনে রাখবে। এইবার আমি উচ্ছে ভেজে তুলে নিয়ে দিয়ে দিলাম 5 ফোড়ন, আর দিয়ে দিলাম একটু সামান্য সর্ষে, এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে আর 5 ফোড়ন। এবার দিয়ে দিলাম আদা বাটা, একটু আলাদা করে দিলাম আদা বাটাটা। আবার দিয়ে এই চাল কুমড়োটা এবার ঢেলে দিলাম এর মধ্যে। চাল কুমড়োটা সামান্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। সিদ্ধর সময় যেহেতু একটু দিয়েছিলাম, হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম মিষ্টি। তোমরা চিনিটা নিজেদের পছন্দ মতো দেবে, অনেকে বেশি পছন্দ করো আবার অনেকে কম পছন্দ করো, যে যেমন পছন্দ করবে সে তেমনই দেবে। বন্ধুরা ভাতটা হয়ে গেছে, আমি একটু উপর দিয়ে আসছি। আমার গ্যাসের জোরটা কমানো আছে, নইলে এদিকে তরকারিটা আবার লেগে যাবে। ভাতটা উপর না দিলে আবার ভাত বেশি সিদ্ধ হয়ে যাবে, সবই তো বোঝো তাই না? তাহলে এবার ভাতটা উপর দিয়ে আমি এই যে চলে এসেছি। এবার আবার নাড়াচাড়া করে দিচ্ছে, দিলে এখন আমি দেখো সেই যে বেটে রাখা মশলাগুলো তোমাদের বললাম, এর মধ্যে নারকেলও দিয়েছি। নারকেল দেখো ভুলেই যাচ্ছিলাম, নারকেল, পোস্ত, মৌরি, কিশমিশ, কাজু আর একটা লঙ্কা, এই দিয়ে পেস্ট করেছি। করে এটাকে দিয়ে একটু নাড়াচাড়া করছি, আর এর মধ্যে একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, খুব সামান্য, কেন বলো তো, রঙটা যাতে উজ্জ্বল হয়। এবার ঢেলে দিলাম বড়ি আর উচ্ছে, ঢেলে দিয়ে জল দিয়ে দিয়েছি। একটু গামাখা গামাখা ঝোল রাখবো, কারণ ঝোলেই তো এর টেস্ট বাড়াবে না। জলটা ঢেলে দিলাম, দেখেছো কেমন পরিমাণে জল দিলাম, কারণ সিদ্ধ হওয়ার কিছু নেই এখানে, তো সিদ্ধ অলরেডি হয়েই রয়েছে। খুব রান্নাটাও সুন্দর টেস্ট আসছে, এত সুন্দর, মানে টেস্ট বলছি কেন, ভুল হয়ে যায় মাঝে মাঝে, মানে এত সুন্দর সেন্ট আসছে সে বলার মতো না। এটা দিলাম এলাচের গুঁড়ো, এলাচের গুঁড়ো ঘরেই থাকে আমার, করে নিই আমি, এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। এইটা দেওয়াতে স্মেলটা আরও সুন্দর লাগছে, বিশ্বাস করতে পারবে না বন্ধুরা। উফ, মন একদম মানে কি যে হচ্ছে। এবার ঘি ছড়িয়ে দিলাম, তাহলে বলো স্বাদ কেন হবে না বন্ধুরা এই শুক্তোতে? রান্না করেছো কি এই শুক্তো? করনি আমার মনে হয়, আমিই করিনি। হয়ে গেল রান্নাটা, ঢেলে দিলাম। এইবার দেখো কমপ্লিট। তাহলে কেমন লাগলো বন্ধুরা রান্নাটা? যদি এই রান্নাটা ভালো লাগে, আমার মতো এরকম করে রান্না করে খেয়ে তোমরা আমাকে জানাবে। আজকের মতো সবাই ভালো থাকো, টাটা।